নমস্কার বন্ধুরা, MIRROR OF EDUCATION চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে ইতিহাসের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, সাতবাহন সাম্রাজ্য, the Satavahana empire. Welcome to Mirror of Education. Please subscribe my YouTube channel. Subscribe করার পর অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা দেখতে পারেন। দেখার পর লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর আপনারা আপনাদের কাছের লোক, বন্ধু বান্ধবদের সাবস্ক্রাইব করতে বলুন, যাতে ওনারাও ভিডিওগুলি দেখতে পারে এবং আমাদের পরিবারের লোক সংখ্যাও বৃদ্ধি হয় এবং চ্যানেলটি গ্রো করে এবং আমি আবার নতুন নতুন ভিডিও আপলোড করতে মোটিভেট হই, যেগুলো পড়ে আপনাদের উপকারে আসবে। যে আজকে আমরা যেটা আলোচনা করছি তা হচ্ছে সাতবাহন সাম্রাজ্য, ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ টপিক। তাই সাতবাহন সাম্রাজ্যের আমি যে বিষয়গুলো আলোচনা করব সেগুলো হচ্ছে একদম গুরুত্বপূর্ণ বিষয় এবং তারপর তার উপর এই সাতবাহন বংশের উপর অতি সংক্ষিপ্ত কিছু প্রশ্ন উত্তর, যেগুলো বিভিন্ন পরীক্ষায় আসে এবং এর আগে পূর্বে এসেছিল বিভিন্ন রকম পরীক্ষায়, যেমন WBCS, UPSC, PSC, SSC, WBP, school service commission, বিভিন্ন রকম পরীক্ষায় এসে থাকে। এবং যে প্রশ্নগুলো আমি আলোচনা করব সেগুলোর মধ্যে অবশ্যই আসবেই আসবে। তারপরে আসি, এর আগে আমি দেখেছি একজন বন্ধু মন্তব্য করেছিলেন বা কমেন্ট করেছিলেন যে কি সাতবাহন বংশের আগে মগধে কোন বংশ রাজত্ব করতেন, যে এর ইতিহাস থেকে আমরা কিন্তু জানতে পারি কি পুরাণের বর্ণনা থেকে জানা যায় যে অন্ধ্রজাতীয় সেমুখ সাতবাহন রাজবংশ প্রতিষ্ঠা করেন। তিনি মগধের কাণ্য বংশের উচ্ছেদ ঘটিয়ে, অর্থাৎ কাণ্য বংশের শেষ সম্রাট বা শেষ রাজা সুশর্মনকে পরাস্ত করে তিনি স্বাধীনতা ঘোষণা করে মগধে তার সাম্রাজ্য বিস্তার করেন, অর্থাৎ সাতবাহন বংশের প্রতিষ্ঠা করেন। এবার আমরা সাতবাহন বংশের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব, তারপরে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে চলে আসব। গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। টলেমির ভূগোল, গুন্নার ডের বৃহৎ কথা, প্লিনির ন্যাচারাল হিস্ট্রি থেকে সাতবাহন বংশের ইতিহাস জানা যায়। এই বংশের প্রতিষ্ঠাতাকে অন্ধ্রজাতীয় সিমুক। সাতবাহনদের আদিবাসস্থান মহারাষ্ট্র। এদের রাজধানী ছিল প্রতিষ্ঠানপুর বা পৈঠান। সাতবাহনরা জাতিতে ছিল ব্রাহ্মণ। প্রথম সাতকর্ণীর পত্নী রানী নায়নিকা স্বামীর কাহিনী খোদাই করেন নানাঘাট শিলালিপিতে।
শ্রেষ্ঠ সাতবাহন রাজা গৌতমী পুত্র সাতকর্ণী। নাসিক লিপি ও নাসিক প্রশস্তি থেকে এটা আমরা জানতে পারি। আর সাতবাহনদের সর্বশেষ প্রধান রাজা ছিলেন যজ্ঞশ্রী সাতকর্ণী। আর শেষ সাতবাহন রাজা হলেন তৃতীয় পুলুমায়ী। সাতবাহন যুগে রাজা হাল ও লীলাবতীর বিবাহকে কেন্দ্র করে প্রাকৃত কাব্যগ্রন্থ লীলাবতী রচিত হয়। অবশ্য এই লীলাবতীর রচনাকার বা কাব্যকার কে তা জানা যায়নি। এই যুগে দাক্ষিণাত্যে দুটি বস্ত্রশিল্প অঞ্চল হল টের বা টগরবাটের ও পৈঠান। সাতবাহন আমলেই অজন্তা ইলোরার গুহা নির্মাণের কাজ শুরু হয়। এই যুগে পশ্চিম উপকূলের প্রধান বন্দর ছিল ভৃগুকচ্ছ বা ভারুচ বা ব্রস। এবার আসি সম্ভাব্য অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, খুবই গুরুত্বপূর্ণ। ১. সাতবাহন বংশের প্রতিষ্ঠাতাকে? অন্ধ্রজাতীয় শিমুক। ২. সাতবাহনরা জাতিতে কি ছিলেন? উত্তর ব্রাহ্মণ। ৩. সাতবাহনদের রাজধানী কোথায় ছিল? উত্তর প্রতিষ্ঠানপুর বা পৈঠান। ৪. সাতকর্ণী কথার অর্থ কী? সাতকর্ণী কথার অর্থ অশ্বপুত্র। ৫. শ্রেষ্ঠ সাতবাহন রাজা কে ছিলেন? উত্তর গৌতমীপুত্র সাতকর্ণী। ৬. সাতবাহনদের সর্বশেষ প্রধান রাজা কে ছিলেন? উত্তর যজ্ঞশ্রী সাতকর্ণী। ৭. লীলাবতী কাব্যগ্রন্থ কোন রাজত্বকালে রচিত হয়? উত্তর সাতবাহনদের রাজত্বকালে। ৮. অজন্তা ইলোরার গুহা নির্মাণ কাদের আমলে শুরু হয়? উত্তর সাতবাহন রাজত্বকালে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা অনেক পরীক্ষায় এসেছে। অজন্তা ইলোরা গুহা নির্মাণ কাদের আমলে শুরু হয়? সাতবাহনদের রাজত্বকালে। আপনারা এটা নজরে রাখবেন। এবং তার সঙ্গে ভূগোল কার লেখা? টলেমির লেখা। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাতবাহনদের সময় রচিত দুটি বইয়ের নাম কি কি? উত্তর সর্ববর্মা রচিত কাতন্ত্র। এই কাতন্ত্র সংস্কৃত ব্যাকরণের উপর নির্মিত, এবং গুণাঢ্যের বৃহৎকথা। এই দুটি বই বঙ্গদেশ ও কাশ্মীরে খুব সমাদৃত হয়েছিল। সাতবাহনদের পশ্চিম উপকূলে প্রধান বন্দর কী ছিল? ভৃগুকচ্ছ বা ভারুচ বা ব্রজ। এই বন্দরে রোমান বাণিজ্য চলতো, মানে রোমানদের সঙ্গে বাণিজ্য চলতো এই বন্দরের মাধ্যমে। সাতবাহনদের শেষ রাজা কে ছিলেন? তৃতীয় প্লুমাই। এইরকম মোটামুটি 12টি প্রশ্নের উত্তর আলোচনা করা হলো সাতবাহনদের উপর। এগুলো পড়লে মোটামুটি আশা করা যায় সমস্ত রকম সকল গুরুত্বপূর্ণ পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এবং আপনারা এগুলো দেখুন, দেখার পর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটির লিঙ্ক শেয়ার করুন, যাতে সকলের কাছে আমি পৌঁছতে পারি এবং আমার চ্যানেলটি পৌঁছতে পারে। আর MIRROR OF EDUCATION চ্যানেলটির কথা আপনাদের বন্ধুবান্ধব সকলকে বলুন যে ভিডিওগুলো কেমন লাগছে সে বিষয়ে কমেন্ট করুন, জানান। নমস্কার, ধন্যবাদ, thank you.